মাত্র এক টুকরা পাউরুটি দিয়ে কুলফি আইসক্রিম, ভাবা যায়? আর এই আইসক্রিমটা কতটা পারফেক্ট হয়েছে, দেখতে যতটা না লোভনীয়, খেতে তার থেকেও অসাধারণ টেস্টি ছিল। তো আজকে থাকবে এক টুকরা পাউরুটি দিয়ে এত এত কুলফি আইসক্রিমের পারফেক্ট রেসিপিটা। তো কথা না বাড়িয়ে সরাসরি রেসিপিটার জন্য যাব। আর আমি বড় এক টুকরা পাউরুটি নিয়ে নিয়েছি, আর চতুর্পাশে যে ব্রাউন অংশটা আছে সেটা আমি কেটে নিচ্ছি। কেটে নিয়ে আমি ছোট ছোট টুকরা করে নিব, আর সেই টুকরাগুলো এখন আমি দিয়ে দিব ছোট্ট মিক্সিং জারটায়। তো আমি এখন পাউরুটির টুকরাগুলো উঠিয়ে নিচ্ছি, আর এখানে দিব আমি 15 থেকে 16-17টার মতো কাঠবাদাম। তো এখন আমি গুঁড়ি করে নিয়েছি, একটা সাইডে রেখে দিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিয়েছি এক কাপের থেকে একটু কম চিনি, তার মানে 0.75 কাপ। তো এই চিনিটাকে দিয়ে আমি ক্যারামেল বানিয়ে নিব, আর সেটাই এখন করতেছি। তো ক্যারামেল হওয়ার জন্য একটু তো অপেক্ষা করতেই হবে। মোটামুটি কিন্তু ক্যারামেলটা আমার হয়ে গিয়েছে, আর এটা বেশি পোড়ানো যাবে না, তো তেতো তেতো ভাবটা চলে আসবে। এখন এই পর্যায়ে আমি আগে থেকে জাল করে নেওয়া দুধ এই পর্যায়ে ঠান্ডাই ছিল, তো সেই দুধটাই দিয়ে দিয়েছি। এখানে দুধ আছে 1 কেজি দুধ জাল করে নিয়ে 3 পর মতো আমি আগে থেকে করে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি একটা কনডেন্স মিল্কের অর্ধেকটা পরিমাণ। তো মোটামুটি দুইটাই সুন্দর করে জাল দিয়ে মিশিয়ে নিব। আর ওই যে এক টুকরা পাউরুটি আর কাঠবাদাম আমি গুঁড়ো করে রেখেছি সেটাও এই পর্যায়ে দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে অনেকটা জাল করে নেব। আর যখন ঘন হয়ে আসবে তখন আমি নামিয়ে নিব। আর এটা কিন্তু হয়ে গিয়েছে আর ঘন হয়ে আসছে। এটা কিন্তু এখনই খেতে অসাধারণ টেস্টি। তো এখন আর খাবো না, এখন এটাকে নামিয়ে নিয়ে জাস্ট 5 মিনিট আমি রাখবো। আমি একদম গরম গরম মোল্ডে দিব না। তো এটা কিন্তু অনেকটাই মানে মোটামুটি ঠান্ডা হয়ে গেছে, অনেকটা গরম নাই। তো এখন আমি আইসক্রিমের দুইটা মোল্ড নিয়ে নিয়েছি, একটা কুলফি আর একটা এমনি চকোবার আইসক্রিমের মোল্ড। তো দুইটাই আমি এখন দিয়ে দিব। আর এই আইসক্রিমটা দেখতে কতটা লোভনীয়, যখন এটা ঠান্ডা হয়ে যাবে এটা কিন্তু আর একটু ঘন হয়ে যাবে। তো আমি ঘন হওয়ার আগে এটাকে সুন্দর করে সেট করে নিচ্ছি। তো এখন আমি কি করব, রেপিন, এখানে আপনারা যদি চান, আমি কিন্তু এটাকে রেপিন পেপার দিয়ে র্যাপ করে নিচ্ছি। আর আপনারা যদি চান ফয়েল পেপার দিতে পারেন, কিন্তু আমার হাতের কাছে ফয়েল পেপারটা ছিল না। আমি রেপিন পেপার দিয়ে মুখটা আটকে দিয়ে এখন একটা চাকু দিয়ে মুখটা কেটে দিচ্ছি। আর কেটে দিয়ে আইসক্রিমের কাঠিগুলো সেট করে নিব। আর এই আইসক্রিমের কাঠিগুলো কিন্তু নিউ মার্কেট আপনারা পেয়ে যাবেন।
তো মোটামুটি সবগুলো কিন্তু আমি একইভাবে করে নিব। আর করে নেওয়ার পরে এটা ডিপ ফ্রিজে রেখে দিব 7 থেকে 8 ঘন্টার জন্য। তো 7-8 ঘন্টার পরে আমি এই যে বের করে নিয়েছি, একদম পারফেক্টভাবে হয়ে গিয়েছে এবং জমে গিয়েছে। এখন আমি মোটামুটি একটু ঠান্ডা পানিতে 2-1 মিনিট দিয়ে দিয়ে তারপরে এই আইসক্রিমগুলোকে মোল্ড আউট করে নিব। তো আমি ঠান্ডা পানিতে 2 মিনিটের মতো দিয়েছি, এখন মোল্ড আউট করে নিচ্ছি। আর দেখেন এটা কতটা লোভনীয় হয়েছে, একদমেরই এটার গায়ে কোনো বরফ নাই। তো এটা খেতে দেখেন অসাধারণ টেস্টি, লোভনীয়, কোনো প্রকার আইস ছিল না এটার গায়ে। তো সেই রকম একটা আইসক্রিম এক টুকরা পাউরুটি দিয়ে আপনারা এভাবে বানিয়ে নিতে পারেন এই গরমে। মন ঠান্ডা, প্রাণ ঠান্ডা করার মতো একটা আইসক্রিম রেসিপি। তো যদি ভালো লাগে অবশ্যই শেয়ার দিয়ে রেখে দিবেন। আর কে কোথা থেকে দেখছেন আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে দেব। আর আপনাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। এটা কতটা পারফেক্ট হয়েছে দেখছেন, কোনো প্রকার আইস নাই। আমি একটা একটা করে কামড় দিয়ে দেখিয়ে দিচ্ছি। রেসিপিটা এই পর্যন্ত। খোদা হাফেজ।